এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়, এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়, জীবনকে।
সীতাকুণ্ড থানার অন্তর্গত ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্সের বারোতম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি ও সম্মানিত অভিভাবকগণ এবং আমার সামনে উপবিষ্ট মাদ্রাসার তালেবে ইলম ভাইরা, আমি আপনাদের সামনে কালামে পাকের আঠারো নম্বর পারা সূরায়ে মুমিন থেকে প্রথম দশখানা আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মুবারক থেকে দুটিখানা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। ইনশাআল্লাহ
কষ্ট মার দেবেন।
উক্ত সময়ের মধ্যে এই এই বিষয়ের উপর কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
আপনারা আগে খুশি আগে লাগাই দেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক দয়া মায়া রহমত করে একটি দৌলত দান করেছেন, ঈমানের মতো একটি বড় দৌলত।
রাসেল ভাই, ইয়ে লক খুলে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম ধর্ম দান করেছেন।
ইয়ে নাই, স্ক্যানার নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের সম্পর্কে সূরা মুমিনের মধ্যে দশটি সুসংবাদ পেশ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। অবশ্যই অবশ্যই মুমিনগণ সফল কাম হয়েছে। সফল কাম হয়েছেন কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে খুশু খুশু বিনম্রতা অবলম্বন করে, যারা নামাজের মধ্যে বিনম্রতা অবলম্বন করে, সুন্দরভাবে নামাজ পড়ে, কয় রাকাত পড়েছে এটা মনে থাকে, সুন্দরভাবে রুকু সিজদা ভালোভাবে করে, সুন্দরভাবে করে, তাদের নামাজ অনেক সুন্দর হয়। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক বেহায়াপনা কাজ থেকে বিরত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা রাস্তাঘাটে দোকান দোকানে বসে আড্ডা না দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, অনর্থক অযথা কাজে ব্যস্ত থাকে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে সুসংবাদ দেন। বলেন আল্লাহ রাব্বুল আলামিন, কদ আফলাহাল মুমিনুন, তারা অবশ্য সফল কাম হয়েছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন, যারা যাকাত আদায় করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে সফল সফলতা সফল সফল কাম বলেছেন, সুসংবাদ দিয়েছেন কোরআনের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম ইউহাফিজুন, যারা তাদের নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে সুসংবাদ দিয়েছেন। তবে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, তবে তারা যাদের স্ত্রী ব্যতীত যারা বাদীদের সাথে সঙ্গম করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্নাহুম গায়রু মালুমিন, তারা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হবে না, গুনাহগারদের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, যারা নামাজকে হেফাজত করে, ওয়াক্ত মতো নামাজ আদায় করে, জামাতের সহিত নামাজ আদায় করে, এক ওয়াক্ত যাওয়ার পর আরেক ওয়াক্তের জন্য অপেক্ষা করে, জামাতের পাবন্দি করে, নামাজের পাবন্দি করে, সময় মতো ওয়াক্ত মতো নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই তারা সফল কাম হয়েছে, অবশ্যই তারা সফল কাম হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হলো জান্নাতের অধিবাসী, এরাই হলো জান্নাতের দাবিদার, এরাই হলো জান্নাতের হকদার। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে অনেক ফজিলত দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, হে হে মানুষ, হে আমার বান্দারা, তোমরা মুসলমান না হয়ে, ঈমানদার না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য দুনিয়ার মধ্যেও শান্তি রেখেছেন, আখিরাতের মধ্যেও তাদের জন্য শান্তি রেখেছেন, তাদের জন্য বড় সফলতা রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আজর আযীম নসিব করবেন আখিরাতের মধ্যে, সেটা হলো জান্নাতুল ফিরদাউস। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতের মধ্যে জান্নাতুল ফিরদাউস নির্ধারণ করে রেখেছেন।
ইমানদারদের জন্য, মুমিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের মধ্যে বড় কামিয়াবি রেখেছেন। এজন্য আমাদেরকে পরিপূর্ণ ঈমানদার হতে হবে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি কোন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য মুহাব্বত করে, অন্য কারোর জন্য মুহাব্বত করে না, কাউকে দেখানোর জন্য মুহাব্বত করে না, বা কোনো কিছু পাওয়ার জন্য মুহাব্বত করে না, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জন্য শুধু মুহাব্বত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ। এবং দুই নাম্বার হচ্ছে যারা মানুষের সাথে শত্রুতামি করে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, কোন কারোর সাথে ভালো থাকার জন্য অন্যের সাথে দুশমনি করে না, কাউকে দেখানোর জন্য দুশমনি করে না, কোন রাজনৈতিক কারণে কোনো কারণে তারা অন্যের সাথে দুশমনি করে না, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দুশমনি করেন। ওয়া আবগাদা লিল্লাহ, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য অন্যের সাথে তার শত্রুতামি করে। তিন নম্বর হচ্ছে ওয়া আতা লিল্লাহ, কাউকে দান করে, কাউকে সাদাকা করে, কাউকে কোনো কিছু দেয় শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য তারা মানুষদেরকে দান সদকা করে, কাউকে দেখানোর জন্য, লৌকিকতার জন্য নয়, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে দেখানোর জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য শুধুমাত্র মানুষদেরকে দান করে। চার নম্বর হচ্ছে ওয়া মানাআ লিল্লাহ, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে কারোর সাথে বিভেদ করে, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য তার কারোর সাথে দুশমনি করে না, কাউকে নিষেধ করে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য।
ভাই লাগবে না।
অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লা ইউমিনু আহাদুকুম হাত্তা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
মোবাইল দুজন আছে তো, ডাটা আলা মোবাইল আছে না, কিন্তু নহর ওয়াইফাই ক্যান্সেল করে ডাটা আলা মোবাইল আছে না।
তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের নিজের মা বাবা থেকে, স্ত্রী সন্তানদের থেকে আমাকে বেশি মহব্বত করবে। যখন তোমরা এগুলো থেকে সবচাইতে বেশি আমাকে মহব্বত করবে, তখন ইস্তিকমালাল ঈমান, অতঃপর তোমাদের ঈমান পরিপূর্ণ হয়ে যাবে।
ওয়াইফাই কানেক্ট করলে ক্যামেরা কানেক্ট করে ওয়াইফাই কানেক্ট হয়েছে, কিন্তু ক্যামেরা কানেক্ট করে এটা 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 নিয়ে।
এজন্য আমাদের বেশি বেশি দরকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী চলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি বেশি আদর্শের সাথে স্মরণ করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা, অনুকরণ করা, যেন আমরা ইস্তিকমালাল ঈমান হয়ে যেতে পারি, আমাদের ঈমান যেন পরিপূর্ণ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।